জটিল রোগে আক্রান্ত সাহুডাঙ্গির তুষার অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছে না, সাহায্যের আর্জি পরিবারের। জটিল রোগে আক্রান্ত সাহুডাঙ্গির তুষার বর্মন ভিন রাজ্যে চিকিৎসা করাতে গিয়ে অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছে না, সাহায্যের আর্জি অসহায় পরিবারের। জানা গিয়েছে, রাজগঞ্জ ব্লকের সাহুডাঙ্গি সংলগ্ন পাগালোপাড়ার বাসিন্দা পেশায় গাড়ির চালক শানু বর্মনের ছেলে তুষার বর্মন। প্রায় এক বছর আগে তুষারের হঠাৎ জ্বর ও শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। পরিবারের লোকেরা প্রথমে শিলিগুড়িতে বিভিন্ন নার্সিংহোমে তার চিকিৎসা করায়, তবে কোনো রোগ ধরা না পড়ায় চিকিৎসকেরা তাকে ভিন রাজ্যে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। অসহায় পরিবারটি তাদের বাড়ি গাড়ি বিক্রি করে কিছু টাকা জোগাড় করে দক্ষিণ ভারতে ভেলোরে নিয়ে যান। সেখানে চিকিৎসা করিয়ে তুষারের সিস্টেমেটিক লুপাস এরিথেমাটোসাস রোগ ধরা পড়ে। অসহায় দিনমজুর পরিবারটি নিজেদের জমি জায়গা বিক্রি করে কয়েক লক্ষ টাকা খরচ করে ছেলেকে সুস্থ করে বাড়িতে নিয়ে আসেন। প্রায় এক মাস আগে আবার সমস্যা দেখা দিলে তাকে ভিন রাজ্যে চিকিৎসার জন্য নিয়ে যান। বর্তমানে অর্থের অভাবে চিকিৎসা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এই পরিস্থিতিতে সাহায্যের আর্জি জানিয়েছেন তারা। এই বিষয়ে তুষারের মা পার্বতী বর্মন বলেন, বাড়ির জায়গা জমি গাড়ি বিক্রি করে প্রায় দশ লক্ষ টাকা খরচ করে ছেলেকে চিকিৎসা করিয়ে বাড়িতে নিয়ে এসেছিলাম। কিছুদিন আগে আবার সমস্যা দেখা দেওয়ায় তাকে ভেলোরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। সেখানে আইসিইউতে ভর্তি রয়েছে ছেলে। অর্থের অভাবে চিকিৎসা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। প্রয়োজন অনেক টাকার। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের সাহায্যের জন্য এগিয়ে আসেন তাহলে ছেলেকে সুস্থ করে ফিরিয়ে আনতে পারবো, তাই সাহায্যের আর্জি জানান তিনি। কোনো সহৃদয় ব্যক্তি সাহায্য করতে চাইলে যোগাযোগ করুন এই নম্বরে।
কি করে বুঝবেন সমস্যা?
আমার ছেলের এক বছর আগে অসুবিধা হয়েছিল, জ্বর, তো জ্বর হয়, খাওয়ার রুচি নাই। তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাই, তারপরে ডাক্তার নার্সিংহোমে ভর্তি করাইলাম, ছিল ওখানে কতদিন। তারপরে ডাক্তার তো কী কী রিপোর্ট করলো না করলো ওরা দেখতেছে, তো ধরতে পারতেছে না। তারপরে তো সানরাইজে ইসে করে দিল, ওখানে ভর্তি করাইলো। তখন ওখানে ডাক্তার বলতেছে, বলে ইসে বাইরে নিয়ে যেতে লাগবে। তারপরে তো বাইরে নিয়ে গেলাম। বাইরে নেওয়া নিয়ে যাওয়ার পরে তারপরে ওখানে রোগটা ধরা পড়ে, এসএলই।
কি কি রোগ ধরা পড়ছে? পেটের সমস্যা, এসএলই।
এসএলই, হ্যাঁ, এসএলই রোগ হচ্ছে। তো এসএলই রোগের জন্য মানে শ্বাসের সমস্যা হয়। তারপরে আইসিইউতে ভর্তি আছে, আইসিইউতে ভর্তি আছে। তারপরে ট্রিটমেন্ট করে নিয়ে আসলাম বাড়িতে।
বাড়িতে নিয়ে আসার পরে অনেক দিন সুস্থ ছিল, এক বছরের মতন সুস্থ ছিল। তারপরে হ্যাঁ, তারপরে হঠাৎ করে আবার মানে রোগটা দেখা দেয়।
আবার নিয়ে গেছেন? কত টাকা খরচা হয়েছিল প্রথমবার যখন নিয়ে গেছিলেন?
প্রথমবারই তো আট আট দশ লাখের মতন খরচা হয়েছে।
এত টাকা কীভাবে জোগাড় করলেন?
এত টাকা জোগাড় করলাম, আমাদের জমি টমি সব বিক্রি করে দিছি, তারপরে সবাই দিছে, গাড়ি টাড়ি ছিল সব বিক্রি করে দিছি, দেওয়ার দিয়ে নিয়ে আসলাম। ঠিক
এখন ছেলের অবস্থা কেমন? আবার শরীর খারাপ হয়েছে?
এখন আবার ছেলেটার শরীর খারাপ হয়ে গেছে, এখন আবার নিয়ে গেছি।
এখন কোথায় আছে?
এখন সিএমসিতে ভর্তি আছে, সানরাইজ ইসেতে ভর্তি আছে, ভেলুরে ভর্তি আছে, সিএমসিতে আইসিইউতে ভর্তি আছে।
ভেলোরে। টাকার অভাবে কি চিকিৎসা করাতে
টাকার অভাবে এখন চিকিৎসা করতে পারতেছি না।
এখন কি চাইছেন? সাহায্য চাইছেন?
এখন সবার কাছে সাহায্য চাচ্ছি, সবাই যদি সাহায্য করে তাহলে আমার ছেলেটাকে
সুস্থ করেন।
সুস্থ করে নিয়ে আসতে পারি।
তার ভাইয়ের কি সমস্যা ছিল হঠাৎ করে কি?
ভাইয়ের মানে প্রায় এক বছর আগে হঠাৎ করে ওর শরীরে রক্তের অভাব দেখা দিল। তারপর আমরা শিলিগুড়িতে মানে ভর্তি করালাম, শিলিগুড়ি ওই মাতৃসেবা সদনে। তো ওখান থেকে ওরা তো প্রথমে বুঝতে পারতেছিল না যে কী রোগ হচ্ছিলো। তারপর ওখানে একটা মোটামুটি ট্রিটমেন্ট করার পর তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে খরচা করার পর আমরা ওরা রেফার করলো যে ব্যাঙ্গালোরে নিয়ে যাও যদি ওদিকে কিছু হয়। তো ব্যাঙ্গালোরে আমরা গেছিলাম ভেলোরে। তারপর ওখান থেকে প্রায় আট দশ লাখ টাকা খরচা করলাম। করে ওরা একটা রোগ মানে বললো যে ওই রোগটার নাম এস এল ই আর কি। তো ওটাতে আর কি কী হয়, শরীরে রক্তের অভাব দেখা দেয় আর কি। তো রক্তের অভাব দেখা দিলে বিভিন্ন রকম সমস্যা ওর দেখা দিচ্ছিলো, যে ওই যে মানে জ্বর হচ্ছিলো, জ্বর, তারপর ওই যে মাথা ব্যথা, শ্বাসকষ্ট, মানে প্রতি তিন মাস অন্তর অন্তর আর কি দেখা দেয়। এবার তখন তো আট দশ লাখ টাকা খরচা করে ঠিক করে আনা হলো বাড়ি। তারপর ওই মাঝে আবার নিয়ে যাওয়া হয়েছিল, তো ওখানে মোটামুটি একটা ট্রিটমেন্ট করে আবার ফিরে আসলাম। এবার ওগুলো ট্রিটমেন্ট করার পর তো টাকা কড়ি সব শেষ আর কি। এখন তো মানে এখন আবার ওই ভেলোরেই ভর্তি আছে। তো ভর্তি মানে প্রচুর বিলও উঠতেছে, আর মানে টাকার অভাব প্রচুর, হ্যাঁ প্রচুর টাকার অভাব আর কি, টাকার অভাব আর কি, চিকিৎসাটা আটকায় গেছে।
মানে টাকার অভাবে কি এখন এখন কি টাকার অভাবে চিকিৎসা করা?
তো মানে কেউ যদি সরকারি বা বেসরকারি সংস্থা থেকে যদি কোনো রকম সাহায্য পাওয়া যায় তাহলে আমরা বিশেষভাবে উপকৃত হবো আর কি। তাহলে আমার ভাইও সুস্থ হয়ে আসবে। আর আমাদের তো দিনমজুর লোক, মনে করো দিন আনি দিন খাই, এখন কী করে অতগুলো টাকা জোগাড় করব? মানে আগের বারই তো অত টাকা খরচা হয়ে গেলো, আর এবার কোথা থেকে জোগাড় করব?
এখনও কি কয়েক লক্ষ টাকার প্রয়োজন?
হ্যাঁ অনেক টাকার প্রয়োজন এখনও। ওই বিল তো পাঠাচ্ছে ওরা, কিন্তু আমরা পে করবো কী করে, ওটাই চিন্তায় রয়েছি।
চিন্তায় রয়েছে।